أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن قِيلَ لَا الْمَسْجِدَ الْحَرَامَ the <laughs> فعلم من فَعَلِمَ مَا لَمْ تَعْلَمُوا فَجَعَلْ what 莫喊。 Yeah. <applause> لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد صدق আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ আর ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ ইমানদার মুসলমান সমস্ত প্রশংসা কার জন্য আর জোরে বলুন কার জন্য একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক কিনা বলেন ইমানদার মুসলমান আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব এই তিনটা প্রশ্নের উত্তর জবাব তারাই ইমানি আওয়াজ দিয়ে দিতে পারবে যাদের ইমানের পাওয়ার আছে প্রশ্ন করব এক নম্বরে বলুন আমাদের হায়াতের মালিক কে আমাদের রিজিকের মালিক কে মুসলমান আমরা কার গোলাম মুসলমান আসমান কার জমিন কার কোরআনে আছে কি আছে না বৃষ্টি দেওয়ার মালিক কে গরম দেওয়ার মালিক কে ঠান্ডা দেওয়ার মালিক কে এই যে প্রচন্ড গরম পৃথিবীর কোন রাজা বাদশার ক্ষমতা নাই এক ফোঁটা বৃষ্টি দেওয়া আছে পৃথিবীর কোন রাজা বাদশা পারবে এক পল্লা বৃষ্টি দিতে কারো ক্ষমতা নাই ঠিক কিনা বলো আল্লাহ কোরআনে বলেন ওয়ানজলনাামিনাসসামাঈ মাআ নবী আপনি বলে দেন আমি আল্লাহ আসমান থেকে আমার বান্দার জন্য বৃষ্টি বর্ষণ করি ঠিক কিনা বলো আর সেই বৃষ্টির পানি থেকে মাটির নিচ থেকে ফসল গজায় ঠিক হ্যাঁ এই না ফরমানেরা আল্লাহর কোরআনের বিরোধিতা করো আল্লাহর আইনের বিরোধিতা করো শরীয়তের ইসলামের বিরোধিতা করো শুনে রাখো আল্লাহ তাআলা যদি বৃষ্টি বন্ধ করে দেয় আমেরিকা বৃষ্টি দিতে পারবে না রাশিয়া বৃষ্টি দিতে পারবে না চায়না বৃষ্টি দিতে পারবে না আরও বৃষ্টি দিতে পারবে পারবে কারো ক্ষমতা না এই যে এখন গরম মানুষ এক পশলা বৃষ্টির জন্য হাহাকার ঠিক কিনা বলো ক্ষেতের ফসল গুলো নষ্ট হয়ে যাচ্ছে গাছের ফল গুলো মিষ্ট হচ্ছে না অনেক লিচু ব্যবসায়ীরা বলে হুজুর লিচু তো এখনো মিষ্টি হয় নাই কেন বলে বৃষ্টি না হলে লিচু মিষ্টি হবে না লিচুতে রস হবে না আমের ফলন ভালো হবে না আল্লাহ তাআলা বলছেন তোরা কি নিয়ে বাহাদুরি করছ কি নিয়ে বড়াই করছ কি নিয়ে অহংকার করছ আমি আল্লাহ

আল্লাহ তালার সেই জবানের কালাম থেকে আমি দীর্ঘক্ষণ সময় কোরানুল করিমের তালাবাদ করেছি আপনারা শুনেছেন আমি কোরআন পড়েছি আপনারা শুনেছেন আল্লাহ রসুল বলেন কোরানুল করিমের তেলাবাদ শুনলে এক এক হরফে দশ মেকি কয় নাকি আমি যদি এক হাজার শব্দ তেলাবাদ করি এক হাজারকে দশ দিয়ে গুন দেন কয় হাজার দশ হাজার দুই হাজারকে দশ দিয়া গুন দেন বিশ হাজার এভাবে যত হাজার শব্দ পড়েছি তত হাজার নেকি আমরা পেয়েছি শুধু এখানে শেষ নয় এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল করিমে সবাব পেয়েছে কিভাবে বলতে পারবেন আমি সৌরাতুল এখলাস তিনবার তেলাবাদ করেছি আল্লাহ রসুলের হাদিস সাহাবি আবু সাঈদিনুল খদির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত তিরমিজির বর্ণনায় আসছে আল্লাহ রাসূল বলেন কেউ যদি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআন কারীম সওয়াব দাবি তাহলে আজকের মজমায় আসার কারণে এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন মুসলমান খুশি নাকি বেজার খুশি নাকি বেজার বলি আলহামদুলিল্লাহ যেহেতু এক খতম করে করে কোরআনুল কারিমের সওয়াব পেয়েছেন তাহলে শেষ মোনাজাত না দিয়ে উঠবেন না ইনশাআল্লাহ রাজি আছেন শেষ মোনাজাত না দিয়ে উঠবেন না শেষ মোনাজাত করে বাড়িতে যাবেন ইনশা আল্লাহ তাআলার বান্দারা আমি আপনাদেরকে প্রশ্ন করি বলেন তো পৃথিবীতে বর্তমানে সবচেয়ে নির্যাতিত জাতির নাম কি মুসলমান আমরা কেন নির্যাতিত হব সারা পৃথিবীতে কেন পত্রিকায় আসবে অমক দেশের মুসলমান নির্যাতিত অমক ভূখণ্ডের মুসলমান নির্যাতিত এই খবর কেন পত্রিকায় আসবে এই খবর কেন চ্যানেলে আসবে কারণ কি এর একটি মাত্র কারণ হলো আমরা মুসলমান আমাদের ধর্ম ইসলাম আমরা ইসলাম থেকে দূরে সরে গিয়েছি ঠিক কিনা বলো আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি সরে গিয়েছি আল্লাহ বান্দারা আজকে সারা পৃথিবীতে আমরা নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত অবহেলিত একটি জাতিতে পরিণত হয়েছি ঠিক কেনা বলো এর কারণ কি আসলে আমরা মুসলমান জাতিত নির্যাতিত নিপীড়িত ছিলাম না আমরা তো কারো গোলামি করার জাতি ছিলাম না আমরা ছিলাম নেতৃত্ব দেওয়ার জাতি ঠিক কিনা বলো ইতিহাস খুঁজে দেখুন আমরা স্পেন বিজয় করেছি ইতিহাস খুঁজে দেখুন এই পৃথিবীর নেতৃত্ব আমরাই দিয়েছি ইতিহাস খুঁজে দেখুন এই ভারতবর্ষ আমরাই শাসন করেছি ভারতের তাজমহল আমরাই বানিয়েছি ভারতের খাস মহল বলছি ভারতকে আমরা সাতশো বছর শাসন করেছি তাহলে আজকে কেন আমাদের গলায় গোলামির জিনজির এর একটি কারণ হলো আমরা আল্লাহর কোরআন কোরআন ছেড়ে দিয়েছি ইসলাম ছেড়ে দিয়েছি দিন ছেড়ে দিয়েছি ক্ষমতার লোভ আমাদের মাঝে ঢুকে গিয়েছে ক্ষমতার লোভ আমাদের মাঝে ঢোকার কারণে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে এই কারণে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে সাগরের বাচ্চার মতো দৌড়া আর পিটাই ঠিক এর এর থেকে যদি মুসলমানদেরকে উচ্চারণের পথ বেছে নিতে হয় এর থেকে যদি মুসলমানদেরকে বাসতে হয় তাহলে আবার মুসলমানকে কোরআনের ছায়াতলে আসতে হবে কোরআনের ছায়াতলে এসে প্রতিটি মুখন্ড থেকে আবার মুসলমানদেরকে জিহাদের জন্য தயார் হতে হবে জিহাদ ছাড়া এর সমাধান কোনদিন হবে না এই গণতন্ত্র রাজতন্ত্র তন্ত্র দিয়া এই সমস্ত তন্ত্র দিয়া এর সমাধান হবে না একমাত্র জিহাদিল্লা যেটা আমাদের আফগানের ভাইয়েরা করে দেখিয়ে দেখি ঠিক কেনা বলুন ইসলামের ইতিহাসে যখনই মুল তার যুদ্ধে মুসলমান বিদায় অর্জন করেছে তারপর থেকে পৃথিবীর দিকে দিকে মুসলমানদের প্রভাব বেড়ে গিয়েছিল

সুতরাং মুসলমান জিহাদ ছাড়া আল্লাহর কোরআনের ছায়াতলে আশ্রয় নেওয়া ছাড়া পৃথিবীর আড়াইশো কোটি মুসলমানের স্বাধীনতা পাবে না মুক্তি পাবে না শান্তি পাবে না শান্তি পেতে হলে একমাত্র আল্লাহর কোরআনের ছায়াতলে আমাদেরকে আসতে হবে এক হতে হবে এক হতে হবে কোরআন হাদিস আমাদেরকে আঁকড়ে ধরতে হবে ঠিক কেনা বলো আল্লাহ ঠিক কেনা আল্লাহ আমাদের সকলকে ইসলামের ওপরে অটল অবিচল থাকার তৌফিক দান করি আমি আমরা নিজেরাও কোরআন পড়ব আমাদের সন্তানদেরকে কোরআন শিখাব কোরআনের সমাজ গড়ব কোরআনের রাষ্ট্র গড়ব এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি